অনেকেই ভালোভাবে প্রিন্ট করতে পারো না, আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে তোমাদের একটা কমেন্ট আমার কাছে থাকে যে কিভাবে প্রিন্ট করো আমরা বুঝতে পারি না, আর তোমরা অনেকেই আমাকে ইনবক্স করো এরকম যে আপু এই যে এত কষ্ট করে করছি কিন্তু তোমার মতো এত ভালো প্রিন্ট হচ্ছে না, তো কিভাবে প্রিন্টটা হবে? তো চলো তোমাদের প্রত্যেকটার এই যে টিপসগুলো সবগুলো দিয়ে দিই, যাতে করে তোমরা যদি প্রিন্ট করো তাহলে তোমাদেরও যেন সুন্দর হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওটি পুরো দেখে জানাবা। আজকে সকাল থেকে পুরো একদম কুয়াশায় ঢাকা ছিল, ভেবেছিলাম মনে হয় প্রিন্ট করতে পারবো না। তো একটু বেলা হওয়ার পরে দেখতে পাইলাম যে রোদ একদম ঝলমল করছে। তো আমিও বসে গেছি প্রিন্ট দিতে, তো সাথে আমার কর্মীকেও নিয়ে নিয়েছি। তো এখানে আমি বলি গতকালকে থেকে একদিন আগে থেকে আমি এই যে জিঙ্ক পাউডার আর কেরোসিন তেল না ভিজিয়ে রেখেছিলাম। আমি বলি যে তোমরা যখন প্রিন্ট করবা তার একদিন আগে কিন্তু ভিজিয়ে রাখবা। কেন বলো তো? বিশেষ করে এই যে জিঙ্ক পাউডারের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটা শক্ত শক্ত হয়ে যায়, বা এই যে কেরোসিন তেল দিয়ে রাখবা তখন দেখবা যে একটু পরে দেখবা ওটা গোটা হয়ে গেছে। তো ওই সময় কিন্তু প্রিন্ট করতে ঝামেলা হয়। আর যদি তোমরা ভিজিয়ে রাখো তাহলে ওইটা নরম হয়ে যাবে একদম তুলতুলা, যখন তুমি হাত দিবা তখন বুঝতে পারবা যে একদমই মিশে গেছে আঙ্গুলের সাথে। তো তখন ওটা একদম প্রিন্ট করার জন্য পারফেক্ট হয়ে যায়। গুঁড়াগুলো যখন কেরোসিন তেলের সাথে মিশে যাবে তখন গোটা গোটা গুঁড়া থাকবে একদম তেলের নিচে, আর তেলটা থাকবে ওপরে ডোবা ডোবা। তো ওই তেলটা নিয়ে তোমাকে প্রিন্ট করতে হবে, তাহলে সুন্দরভাবে উঠবে। যদি এমনটা করো যে এই যে গুঁড়া গুঁড়া দিয়েছি বলে যে গুঁড়া আর তেল একসাথে নিয়ে একদম ঘষা দিলা, তাহলে কিন্তু হবে না। তোমার ওই গুঁড়া থাকবে নিচের দিকে পড়ে আর উপরে থাকবে গোড়ার সাথে মিশে রাখা তেল। তো সেটাই নিয়ে কিন্তু চিপে দিতে হবে। আর অবশ্যই যে ন্যাকড়াতে তোমরা প্রিন্ট করবা না, যে ন্যাকড়াটা নিবা সে ন্যাকড়াটা অবশ্যই চিপে নিবা, একদম শুকনা শুকনা করবা, হালকাভাবে ভেজা থাকে ঠিক এরকম করবা, তাহলেই দেখবা কত সুন্দরভাবে প্রিন্ট উঠে যাচ্ছে। আমি মূলত এইভাবেই প্রিন্টটা করি, একদিন আগে ভিজিয়ে রাখি আর তারপরে সুন্দরভাবে উঠে যায়। তোমরা আমার প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে কতটা পারফেক্টভাবে হয়। আর আমি যখন কর্মীদেরকে দিয়ে কাজ করাই না, তখন আমি কর্মীদেরকে সাথেই রাখি। মানে কেমন বলি, এই যে ধরো যে প্রিন্ট, যখন প্রিন্টের বিষয়টা আমি চেষ্টা করি যতটুকু পারি ততটুকু আমি সাথে থাকার। আর অন্যান্য সময় এমন হয় যে আমার সময় হইল না, আমি থাকতে পারলাম না, সেই ক্ষেত্রে আলাদা, কিন্তু বেশিরভাগই চেষ্টা করি যাতে আমি সাথে থাকতে পারি আর সুন্দর প্রিন্ট ওঠে। তো আর তার সাথে মনে করো যে ছেটানো ফুলগুলো বলো আর বাকিগুলো বলো, এগুলোও চেষ্টা করি যাতে মাপ মতো হয় আর দেখতে সুন্দর লাগে। দেখো একটা জিনিস কিন্তু কষ্ট করেই বানানো হচ্ছে। এই যে কাপড় নিয়ে আসলাম, তারপরে যে আঁকাইলাম, ফুটা করলাম, প্রিন্ট করলাম, সেলাই করা হইলো, এগুলোতে কিন্তু অনেকটা কষ্ট যায়। যারা এটা করো শুধু তারাই এটা উপলব্ধি করতে পারবা। তো এত কষ্ট করে করার পরে যদি জিনিসটাই খারাপ হয় তাহলে কি লাভ হইল? তো ওই জন্য একটু সময় নিয়ে যদি কাজ করা হয় তাহলে সুন্দর হয় আর কোনো অপচয়ও হয় না। তো ওই জন্যই চেষ্টা করি যতটুকু আমি পারি ততটুকু সাথে থাকার। তো এই দেখো কত সুন্দরভাবে প্রিন্ট উঠে গেছে। আর তোমরা এই যে প্রিন্ট করতে পারো না, বুঝতে পেরেছো তো? এভাবেই প্রিন্টগুলো করতে হয়। যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবা, আমি চেষ্টা করব আরও ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। তো জামাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর সাদা দিয়ে লালের উপরে প্রিন্ট করার জন্য একটু বেশি সুন্দর লাগছে দেখতে। তো এই তো আমি সকাল থেকেও যে যখন বেলা হলো তারপর থেকে একদম বিকেল পর্যন্ত প্রিন্ট করছিলাম। আর তারপরে এই যে দেখো যে বাইরে যখন আসলাম আমার কর্মীগুলো সেলাই করছিল, তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এই যে যেটা সেলাই করা হচ্ছে এটাও কিন্তু খেজুর পাতা সেলাই আর শার্টিং ভরাট দিয়েই কাজটা করা হচ্ছে। তো এই তো তোমাদেরকে আজকের আমার কাজটা শেয়ার করলাম। আমি আজকে এভাবেই কাজটা করেছিলাম। আর এই তো কর্মীদের কাজও কিছুটা দেখতে গিয়েছিলাম। গ্রামের বাসায় যখন আসি না তখন এটা একটু বেশি হয় যে কর্মীদের কাছে যাই, তারপরে কাজটা দেখে আসি। মানে মনের মধ্যে একটা থেকে যায় না যে তারা কিভাবে করছে, মানে ঠিকঠাক হচ্ছে কি না একটু চেক করি। কেন বলো তো, যদি খারাপ হয় তাহলে তাদেরও পরবর্তীতে কষ্ট হয় সেলাইটা আবার ঠিক করার জন্য কেটে করা, আর তার সাথে আমারও সুতা নষ্ট হয়। তো সেটা করতে চাই না বলেই আমি বারবার চেক করতে যাই। আর মাঝে মাঝে যখন একটু বেশি চেক করা হয়ে যায় তখন ভাবি যে একটু সময় নিয়েই তো এসেছি, একটুখানি ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবা। আচ্ছা, অনেকে আমাকে বলে যে আমি নাকি ভিডিওতে অতিরিক্ত বেশি কথা বলি। তো আমি কি কথা বলা কমাই দিব? আমি কি কথা বলবো না? আমি না বুঝতে পারি না। হ্যাঁ, কারণ আমি যখন কাজগুলো দেখাই তো কখন কোনটা করি সেটাই তোমাদেরকে দেখাই, তখন বলে দিই কথা। তো তোমাদের কি মতামত আমাকে জানিও। আর ভিডিও যদি বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।